আজকে আপুর নতুন বাসার জন্য ফার্নিচার কিনতে চলে আসলাম। কি কিনেছি এবং আপুর নতুন বাসাটা দেখতে কেমন সবটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে বড় আপু, আমি আর রবিন চলে আসলাম আপু ডাইনিং টেবিল কিনবে সেটা দেখার জন্য। এই দোকানগুলোতে আসলে মনে হয় যে সব কিছুই ভালো লাগে। যখন নিজের জন্য কিছু কিনতে যাব তখন মনে হচ্ছে যে এটা ভালো লাগছে না, ওইটা ভালো লাগছে, এমন অবস্থা। তো যাই হোক, খুঁজতে খুঁজতে দেখলাম অনেকগুলো দোকান দেখার পরে এই টাইপের গুলাই ভালো লাগছিল। তো শেষ পর্যন্ত তারপরও অনেকগুলা দেখেছি, তারপর কোনোটাই আর ভালো লাগছে না। তো ভাব শেষ পর্যন্ত আমরা এটাই নিয়ে নিয়েছি। তো কিনে টিনে রবিন চলে গিয়েছে, আমি আর বড় আপু ভাবলাম একবারে হচ্ছে নিয়ে যাই, ভ্যান সহই যাবো আর কি। আর ওইদিকে ওনারা ডাইনিং টেবিল ভ্যানে উঠাচ্ছিল, সব ঠিকঠাক করছিল। আর এদিকে আমরা হচ্ছে একটু চাল ভাজা চানাচুর মাখা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু দাঁড়িয়েছিলাম ভালো লাগছিল না। তো এই যে তারপরে আমরা একসাথেই যাব আর আপুর নতুন বাসায় একবারে রেখে আসবো, যেহেতু বাসাটা খালি। আর আপুর এই বাসাটা অনেক বেশি সুন্দর হয়েছে। এই যে বড় এই বিল্ডিংটা, এটা হচ্ছে চোদ্দ তলা একটা বিল্ডিং। তো আপুর হচ্ছে তেরো তলায় থাকবে আর কি। আর এদিকে আমরাও চলে এসেছি, আমাদের ডাইনিং টেবিলও চলে এসেছে। তো এখন আপু আগে উঠে যাচ্ছে, যেহেতু সাবি আপুর কাছে। আপুর এই বিল্ডিংয়ের চারটা লিফট, তো যাই হোক যে যে দিক দিয়ে উঠে আর কি। তো আমরা এখন লিফটে উঠে যাচ্ছি। তারপর ওদের হচ্ছে সব কিছুই মোটামুটি লিফটে উঠাতে দেয়, এ একটা সুবিধা। কারণ হচ্ছে তেরো চোদ্দো তলায় লোকজন যখন উঠাতে যায় তখন তাদের মানে দিকে আর তাকানো যায় না, এত বেশি মায়া লাগে। আর এই যে আমরা বারো তলায় উঠে যাচ্ছি, মানে লিফটের বারো কিন্তু তেরো তলা। আমরা আগে উঠে হচ্ছে দরজাটা খুলে নিব। আর আপুদের এইখানটার ভিউটা এত বেশি সুন্দর, যেহেতু উপরে, আর বাসাগুলো যত উপরে হয় তত বেশি দেখতেও ভালো লাগে, থাকতেও অনেক বেশি ভালো লাগে, আলো বাতাস প্রচুর থাকে। তো এই যে আপু আজকে এই পিউরিটটা লাগিয়েছে, এই যে ইউনিলিভারের এটা। আর আপুর রুমগুলো তো অনেক বেশি সুন্দর। এই যে আপুর রুম এটা, এটার মধ্যে অনেকগুলা মানে প্রতিটা দেওয়ালেই দেখা গেছে ক্যাবিনেট করা। তো এই যে এই পাশে একটা ক্যাবিনেট করা, ওই পাশে তো বড় ক্যাবিনেট করা। তো যাই হোক, একটা হয়তো বা রাফা ইউজ করবে আর একটা বড় আপু ইউজ করবে। আর এখানে ড্রেসিং টেবিলও লাগবে না, প্রতিটা রুমের সাথে এইভাবে গ্লাস লাগানো, ড্রেসিং টেবিলের আর দরকার হবে না। আর ওয়াশরুমগুলোও অনেক বেশি সুন্দর, যেহেতু নতুন বাসা সব কিছু চকচকা একদম। আর নতুন বাসায় থাকতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। কেন পুরন বাসা ভাড়া নিলে কেন যেন থাকতে একটু ঘিন্না ঘিন্না লাগে, যেহেতু আগে অন্য মানুষ ব্যবহার করে যায়। তো নতুন বাসা সেটা আর হয় না, সে অনেক বেশি ভালো লাগে। আর আপুর বারান্দা দিয়ে পুরো ঢাকা শহরটা দেখা যায়। আমি তো বারান্দায় এসে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, মনে হচ্ছে একদম পুরো ঢাকা শহরটাই দেখা যাচ্ছিল। আপুকে বলছিলাম তুই বারান্দা আসলেই তোর মনটা ভালো হয়ে যাবে, এত বা সুন্দর লাগছিল বারান্দা দিয়ে। তো এটা আমাদের বারান্দা দিয়েও দেখা যায় এরকম এত সুন্দর ইয়ে। আর এটা হচ্ছে জারিফের রুম। তো জারিফের রুমও একদম ডাইনিং মানে পড়ার টেবিলটাও সেট করা, আর হচ্ছে ক্যাবিনেট করা, ড্রেসিং টেবিলের যে গ্লাস সেটাও লাগানো। এত সুন্দর মানে প্রতিটা রুমটাই এত সুন্দর করে অর্গানাইজ করা যে কি বলবো, মানে দেখে ভালো লাগার মতো একটা বাসা।
তো যাই হোক, এখানে এই রুমের ওয়াশরুমটাও বড় ছিল এবং অনেক একদম চকচকা ছিল। <chuckles> মানে ওয়াশরুম ধোয়ানোর আর কোনো ঝামেলা নাই। নতুন আমরা কিন্তু কোনো বাসায় মানে ভাড়া উঠলেই সবার আগে ওয়াশরুমগুলা হচ্ছে ভালো করে ধোয়াতে হয়। তো এই বাসায় আর সেই ঝামেলা নেই। আর এটা হচ্ছে আব্বা আম্মার রুম, দুই পাশে দুইটা ক্যাবিনেট করা। তো ভালোই হয়েছে। আব্বা আম্মার কিন্তু কাপড় চোপড় রাখা নিয়ে অনেক বেশি ঝামেলা হয়। না, আব্বা বলে যে আম্মা নাকি কাপড় চোপড় বের করতে গেলে সবকিছু এলোমেলো করে। তো সেই ঝামেলা আর হবে না। আব্বার ক্যাবিনেট আলাদা, আম্মার ক্যাবিনেট আলাদা এখন। তো যাই হোক, এখানের ওয়াশরুমটাও অনেক সুন্দর এবং বড়। আর বারান্দা দিয়েও একদম পুরো ঢাকা শহরটা দেখা যাচ্ছিল। আর এই যে এই পাশে হচ্ছে আম্মাদের আম মানে আরেকটা ক্যাবিনেট আর কি, তো এটা হয়তো বা আম্মা ইউজ করবে। আর এটার মধ্যে এক্সট্রা ড্রয়ারও আছে, আম্মা যে লুকানো টাকা সেগুলো সুন্দর মতো রাখতে পারবে। আম্মাকে বলছিলাম আর কি, দুষ্টামি করছিলাম। আম্মার লুকানো অনেক টাকা থাকে যেগুলা শুধু মানে কেউই জানে না, শুধু নিজেই জানে, তো সেইটা রাখতে পারবে। আর এই যে এই বারান্দা দিয়েও কিন্তু সব কিছু দেখা যাচ্ছিল। আর উপরের বাসাগুলো আসলে অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি আলো বাতাস পাওয়া যায়। আসলে একটা বাসায় থাকার বাচ্চা কাচ্চা নিয়ে থাকলে যদি আলো বাতাস না থাকে তখন এই বাসায় থেকেও ভালো লাগে না। আর কেমন যেন শরীরও ভালো লাগে না, মনে হয় যে মনও ভালো থাকে না যদি আলো বাতাস না থাকে বাসায়। সবসময় যদি লাইট জ্বালিয়ে মানে রাখা লাগে তখন ওই বাসায় থাকতে ইচ্ছা করে না, এমন অবস্থা। আর আপুর কিচেনটা তো অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে ওপেন কিচেন। এই কিচেনগুলো কিন্তু সব মানে অনেক বেশি ভালো লাগে। আর এখানে এই যে কিচেন চিমনি করা আছে ওনাদেরই। আর যে বাড়িওয়ালা সে কিন্তু অনেক বেশি শৌখিন, বোঝাই যাচ্ছে। তো আপুর এই নতুন চুলাটা আপু মানে দুপুরবেলায় এসে হচ্ছে সেট করে নিয়েছে। তো আপু যেহেতু বাড়িওয়ালাকে বলেছিল যে আপুর হচ্ছে নর্মাল চুলা, তো উনি হচ্ছে একটা টাইলস দিয়ে দিয়েছে, যেখানে ক্যাবিনেট চুলা বসানোর জন্য কিন্তু আলাদা একটা গর্ত থাকে। তো সে আপু বলছিল যে আপু মানে যখন কথা হয়েছে বাসা নিবে তখন আপু বলছিল তো আমার তো নর্মাল চুলা, তো উনি একটা বড় একটা টাইলস হচ্ছে এখানে বসিয়ে দিয়েছে। তো যাই হোক, হয়তো এটা সরিয়ে আপু পরে সেট করে নিবে আর কি। আর এখানে এত সুন্দর করে ক্যাবিনেট করা ছিল, এখানে এই যে চামচ টামচ রাখার জন্য। আর এখানে হচ্ছে প্লেটগুলো মানে প্লেট বাটি রাখার জন্য সিস্টেম করা ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বাসাটা অসম্ভব সুন্দর হয়েছে। আর এই যে আপু আজকে দুপুরবেলায় পিউরিটা কিনে এখানে ডাইরেক্ট লাগিয়ে নিয়েছে। আর আপুরা যেহেতু আগামীকালকেই উঠবে, তো কিছু কিছু কাচের জিনিস, তারপরে হচ্ছে টুকিটাকি এগুলা এসির সাথে নিয়ে এসেছে। আপু এসিটাও হচ্ছে লোক দিয়ে লাগিয়ে নিয়েছে। আর একটা বাসা চেঞ্জ করতে গেলে যে এক দেড় সপ্তাহ মানে জানের উপর দিয়ে চলে যায় এমন অবস্থা। এই কয়দিন থেকে বড় আপু হচ্ছে বড় আপু আর ভাবি মিলে ওই বাসার সব কার্টুন করা, গোছানো, এগুলা আবার এই বাসায় এসে আবার সব সেট করা, কত যে কষ্টের কাজ। একটা বাসা চেঞ্জ করা মানে একটা আজাব এরকম অবস্থা। তো যাই হোক, আমরা এই যে ওনারা হচ্ছে আবার নতুন করে একটু বার্নিশ করে দিল, যাতে খোঁচা টোচা লাগলো মানে বোঝা না যায় এরকম অবস্থা আর কি, সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে প্রিয়াঙ্কা আম্মা ওদেরকে দেখাবো বলে সুন্দর করে একটু ভিডিও করে নিলাম ডাইনিং টেবিলের পুরোটাই।
আর আপুর এই ডাইনিং টেবিলটা ওটার থেকে মানে আগে যেটা ছিল সেটা থেকেও বড়। তো আপুর আগেরটাও অনেক নতুন ছিল, আপু বিক্রি করে দিয়েছে, নতুন বাসায় উঠবে, নতুন জিনিস নিয়ে উঠবে এরকম আর কি। আপুর এই যে বাসার সামনের মানে দরজার সামনের ভিউটাও অনেক সুন্দর, আর এত সুন্দর করে গাছপালা লাগানো, মানে সবাই গাছপালা এখানে লাগানো, দুই পাশেই হচ্ছে ছাদ করা, মানে খুবই সুন্দর বাসা। পরে আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করবো, আসলে এখন তো ওইভাবে গোছানোই হয়নি। আর এটা পরের দিন, তো আপুরা তো আজকে বাসা চেঞ্জ করছে, ভাবি সহ আপু অনেক বেশি কষ্ট করছে। আর হচ্ছে না, না আমার নাফিস তো সকালবেলায় উঠে চলে গিয়েছে সাতটা সাড়ে সাতটার দিকে। রবিন আছে, নাফিসের আব্বুও গিয়েছিল, নাফিসের আব্বু আবার ওখান থেকে চলেও গিয়েছে, মানে একটু গিয়ে দেখা করে চলে গিয়েছে আর কি, নাফিস রয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু গরুর মাংস রান্না করছি। আজকে দুপুরবেলা আব্বা আম্মাকে মানে ওই বাসায় খাওয়া পাঠাবে প্রিয়াঙ্কা, তো ভাবলাম রাতে একটু আমি গরুর মাংস পাঠাবো, কারণ হচ্ছে দুপুরে যা একটু থাকবে সেটার সাথে গরুর মাংস হলে রাতেরও হয়ে যাবে। আর যে ভাবি তো অনবরত আজকে কয়দিন যাবৎ কাজই করছে কাজই করছে। আর আমি আর প্রিয়াঙ্কা আসছি সন্ধ্যার দিকে। তো যাই হোক, আমরা এসে দেখি যে ওনাদের সব মানে পাতা শেষ, খাটটাটা মোটামুটি লাগানো শেষ, ভাবি আর আপু মিলে সব গোছাচ্ছিল। তো আমি আর প্রিয়াঙ্কা হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিলাম, না করলে কেমন দেখা যায় এরকম আর কি। এদিকে বাচ্চা সবগুলা ক্যাবিনেটগুলো গুছিয়ে নিয়েছে, এই যে রাফা ওর ক্যাবিনেট কিভাবে গুছিয়েছে এটা দেখাচ্ছিল আমাদেরকে। আর বাসাটা সুন্দর করে সাজানো হলে আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।